আসসালামু আলাইকুম, welcome to my channel. কী অবস্থা সবার? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো ফাইনালি আমার কোচিংয়ের বইগুলো চলে এসেছে, আজকে মূলত সেটাই শেয়ার করব। তো এখন ঘড়িতে বাজছে রাত নয়টা, আর আমি আমার রাত্রের খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি। এখন আমি খুব বেশি লেটে ঘুমাই না, চেষ্টা করি দশটা সাড়ে দশটার মধ্যে ঘুমিয়ে পড়ার। তো বইগুলো অলরেডি আমি খুলে একবার দেখেছি, তারপর ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। তো ঘুমানোর আগে আমি চেষ্টা করি হালকা পাতলা একটু স্কিন কেয়ার করার। এটা আমি মাঝে মধ্যে গোসলের পরেও নিই, আবার মাঝে মধ্যে ঘুমানোর আগেও নেই। যদিও ঘুমানোর আগে নেওয়াটাই বেটার, কারণ হচ্ছে দেখা যায় যে গোসলের পরে নিলে আবার কিছুক্ষণ পর আমরা দেখা যায় উজু করি বা কোনো কারণে মুখ ধোয়া হয়, সেজন্য আসলে আমার মনে হয় যে রাত্রে নিয়ে একবারে লং টাইম রাখাটাই বেটার। তো যাই হোক, এরপর আমি একটা ময়শ্চারাইজার নিব। যেহেতু আমার অনেক ড্রাই স্কিন, এই জন্য আমি রাত্রে দেখা যায় যে হাতে আর পায়ে লোশনটা নেওয়ার চেষ্টা করি। এটা আমি বারো মাসই ব্যবহার করি। এটার আরেকটা আছে, সেটা হচ্ছে ক্রিম কালার মেবি, ওইটা হচ্ছে অনেক বেশি ভারী লাগে আমার কাছে। আর এটা একদম লাইট ওয়েট, এটা আপনি চাইলে সারা বছর ব্যবহার করতে পারবেন। তো যাই হোক, আমার সিম্পল স্কিন কেয়ার ডান। এখন হচ্ছে আমি আমার বইগুলো দেখাবো। তো বইগুলো দেখানোর আগে আমি আপনাদের সাথে একটা কথা শেয়ার করতে চাই। আমি বইগুলো খুলতে খুলতে শেয়ার করি। এর আগেও আমি একটা কোচিং নিয়ে ভিডিও করেছিলাম, সেই ভিডিওর মধ্যে আমি সমস্ত তথ্য বলেছিলাম যে আমি কোন কোচিংটায় ভর্তি হয়েছি, কত টাকা লেগেছে বা এটা কীরকম। তারপরেও দেখলাম যে আমি যে বিষয়গুলো কিনা আমি হচ্ছে ভিডিওতে বলেছি ওই বিষয়গুলোই জানার জন্য আবার অনেকে কমেন্ট করছেন। এটার মানে হচ্ছে আপনারা ভিডিওটা ভালো করেই দেখেননি। তো এই বিষয়টা আমার খুবই খারাপ লেগেছে যে আমি একটা টপিক্সে ভিডিও করলাম, সেই ভিডিওটা না দেখে আবার হচ্ছে সেই বিষয়গুলো নিয়ে আবার আপনারা কমেন্ট করছেন। এই জন্য আসলে আমি এখনও মানে এখন আর কি কমেন্টে রিপ্লাই করার মতো ওই ধরনের এনার্জি পাই না, কারণ আমি একটা বিষয় নিয়ে ভিডিও করছি, আপনারা যদি সেটাই দেখেন তাহলে আমার ভালো লাগে। কারণ আমি চেষ্টা করি যে ভিডিওর যেই টপিক্সটা নিয়ে আমি কথা বলছি সেই টপিক্সের সবগুলো তথ্যই মানে সবগুলো উত্তরই সেই ভিডিওটাতে দেওয়ার। যাই হোক, তারপরেও আমি সবার উদ্দেশ্যে এখন আবার সেই তথ্যগুলো বলবো।
তো আমি ভর্তি হয়েছি পিটুয়েতে। আমি আগের ভিডিওতেও বলেছি, যেহেতু বারবার কমেন্টগুলো আসছিল এজন্য আমি সামারি করে আবার এখানে বলছি। আসলে কোনটা কোচিং বেস্ট এটা বলা খুবই ক্রিটিক্যাল, কারণ সবগুলো কোচিংয়ে চেষ্টা করে তাদের মতো করে বেস্ট সার্ভিস দেওয়ার। আমার টার্গেটে অনেকগুলো কোচিংই ছিল, তার মধ্যে থেকে যে কোনো একটাকে তো আমার বেছে নিতেই হবে, কারণ আমি চাইলে দুই তিনটা কোচিংয়ে আমি কোচিং করতে পারবো না। যদিও টাকাটা কোনোভাবে ম্যানেজ করে ফেলি, তারপরও দেখা যায় যে দুই তিনটা কোচিং আসলে কোনো মানুষের পক্ষেই করা সম্ভব না। সো আমি আমারও একটাকেই বেছে নিতে হয়েছে অ্যান্ড আমি পিটুকে বেছে নিয়েছি। আর অনেকে বলছিলেন যে কোনটাতে ভর্তি হয়েছেন। আমি ভর্তি হয়েছি হচ্ছে পঞ্চাশতম বিসিএস এর প্রিলি প্রিমিয়াম ব্যাচে, আর এই ব্যাচের কোর্স ফি হচ্ছে পনেরো হাজার টাকা। আর এই পনেরো হাজার টাকা আপনাকে একবারে দিতে হবে না, এটা হচ্ছে আপনি বারে বারে দিতে পারবেন, মানে হচ্ছে কিস্তিতে পরিশোধ করতে পারবেন। ধরেন যে আপনি দুই হাজার করে প্রতি মাসে দিতে পারবেন, যদি দুই হাজার করে আর কি সর্বনিম্ন, চাইলে এর চাইতে বেশিও দেওয়া যায়। আবার অনেকে তার যদি সমস্যা না থাকে তাহলে সে একবারে সব টাকাই পরিশোধ করতে পারবেন। তো এটাই। আর এখানে নিয়ম হচ্ছে প্রথমে দুই হাজার করে দেওয়া যাবে। আমিও প্রথমে দুই হাজার টাকা পে করেছিলাম, তারপর হচ্ছে সাত হাজার টাকা পে করা হয়ে গেলে ওনারা নিজেরাই বই পাঠিয়ে দিবেন, তখন আর আপনার এক্সট্রা করে কোনো পেমেন্ট করতে হবে না বা ডেলিভারি চার্জ কিছুই করতে হবে না। আপনার জাস্ট পেমেন্টটা হয়ে গেলে সাত হাজার টাকা, তারপর একটা ফর্ম পূরণ করতে হবে, তারপর হচ্ছে ওনারাই বই পাঠিয়ে দিবে আপনার ঠিকানায়। আর এখানে হচ্ছে আমার শুধু বইগুলো দেখাচ্ছি আমি। আর আমাদের একটা প্রশ্ন ব্যাংকও দেওয়ার কথা, সেটা এখনও মেবি রেডি হয়নি, এই জন্য প্রশ্ন ব্যাংকটা এখানে নেই, এখানে শুধু বইগুলোই আছে। আমাদের নয়টা বই দেওয়ার কথা, এখানে আটটা বই আছে, আর একটা বই মানে কোশ্চেন ব্যাংক, সেটা এখনও রেডি হয়নি, সেটা রেডি হলে আশা করি আমাদের পার্সেল করে দেওয়া হবে। আর এই যে স্টাডি প্ল্যানার, এটা হচ্ছে দেওয়া হয়, এটা মেবি সিক্স এ এম ক্লাবেও দেওয়া হয়, আমি জানি না। তবে যারা কিনা পিটু এর কোনো প্রতিনিধি বা পিটুএ থেকে যোগাযোগ করে ভর্তি হন তাদের একটা কুপন কোড দেওয়া হয়। সেই কুপন কোড যারা কিনা ভর্তির সময় দেন তাদেরকেই হচ্ছে এই বইটা দেওয়া, সরি এটা দেওয়া হয়, স্টাডি প্ল্যানারটা দেওয়া হয়। এখানে হচ্ছে বুকের নাম লেখা যায়, বুক টাইটেল, কবে স্টার্ট করা হয়েছে, কবে ফিনিশ করা হয়েছে, এটাও লেখা যায়। তো আপনারা যারা ভর্তি হবেন তারা অবশ্যই চেষ্টা করবেন পিটু এর পেজে বা তাদের হচ্ছে হোয়াটসঅ্যাপে নক করে তারপর ভর্তি হওয়ার, তাহলে ওনারা একটা কুপন কোড দিবেন, সেই কুপন কোডটা যদি আপনারা দিয়ে ভর্তি হন তাহলেই কেবল এটা পাবেন, না হলে কিন্তু পাবেন না। আর যেহেতু এটা হচ্ছে সিক্স এম ক্লাবের, সো ওইখানে যারা ভর্তি আছে তাদেরও দেওয়া হয় কি না আমি এটা জানি না, যেহেতু আমি ওখানে ভর্তি নেই, সো আমি আন্দাজে আসলে কিছু বলতে চাচ্ছি না। যাই হোক, প্রথমে হচ্ছে দুইটা পৃষ্ঠা এভাবে দেওয়া আছে।
বুক টাইটেল, লেখকের নামে, এভাবে হচ্ছে ডেট স্টার্ট ফিনিশ কবে করেছেন এটা দেওয়া আছে। তারপর হচ্ছে গোল ফর ইয়ার, তারপর এখানে একটা সামারি করে দেওয়া আছে যে কিভাবে কিভাবে আসলে এই জিনিসটাকে মেনটেন করা যাবে। তারপর থেকে পুরোটা জুড়েই হচ্ছে এইভাবে দেওয়া, এখানে আর কোনো কিছু লেখা নেই, আপনি জাস্ট আপনার মতো করে লিখতে পারবেন প্রত্যেক দিনের স্টাডি প্ল্যানটা। অনেকগুলো পেজ আছে, আমার মনে হয় এক বছরের পুরো এরকম বা আরও বেশি, আমি জানি না, এটা অনেক মোটা, বেশ অনেকটাই মোটা। তো যাই হোক, এবার আসি বইগুলো নিয়ে। তো বইগুলো আমি উল্টে পাল্টে দেখেছি, আমার কাছে ভালোই লেগেছে। আসলে যতটুকু আমি এই কয়দিনের ক্লাস থেকে জেনেছি, তো ততটুকুতে মনে হয়েছে যে আসলে বইগুলোর ভিতরে সেরকমভাবে বাড়তি কোনো তথ্য দেওয়া নেই, যতটুকু ইম্পর্টেন্ট ততটুকুই দেওয়া। আর তাছাড়া তো ক্লাস করানোই হবে, মেইনলি ক্লাসগুলো যেভাবে করানো হবে ওই অনুযায়ী বইটা সাজানো, যেহেতু তাদের বইয়ের ছবি বা কোথাও ওইভাবে দেওয়া হয় না। সো আমি আসলে দেখিনি, আমি আসলে যারা মানে উত্তরণের বইগুলো যেভাবে দেওয়া আছে আমি এই বইগুলো খুঁজেছিলাম যে দেখি একটু, কিন্তু আমি কোথাও পাইনি। সো আমি আসলে ওইভাবে দেখাতে চাচ্ছি না, আমি জাস্ট একটু দেখালাম যে এই ধরনের বইগুলো থাকে। এটা হচ্ছে বাংলা ভাষা ও সাহিত্য, তারপর বাংলাদেশ বিষয়াবলী। একটা বিষয় আমার সবচেয়ে ভালো লেগেছে, এটা হচ্ছে আমাদের ম্যাথ বইয়ের উপরে দেখলাম যে একটা বিষয় লেখা, এই যে আমি লেখাটা পড়ি। আমরা লিখতে পারতাম সমস্ত অধিকার সংরক্ষিত, এই বইয়ের কোনো অংশ p2a এর লিখিত অনুমতি ব্যতীত ফটোকপি করা যাবে না বা অন্য কোনো উপায়ে প্রতিলিপি করা যাবে না। ব্যাপারটা খুবই হাস্যকর। কেউ এই বইয়ের ফটোকপি করলে বা অন্য কোনো অসাধু উপায় অবলম্বন করলে বাংলাদেশকে তাকে ঠকা ঠেকাবে? বাংলাদেশ বাংলাদেশে সরি বাংলাদেশে কে তাকে ঠেকাবে? কে বিচার করবে? কোন আদালতে? আমরা তোমাকে বলবো, একটা চাকরির সাথে তোমার সারা জীবনের রিজিক জড়িত, তোমার পরিবারের রিজিক জড়িত। এমন একটা কাজে অসাধু উপায় অবলম্বন করো না, বা কেউ অসাধু উপায় অবলম্বন করলে তাকে সাহায্য করো না, করলে সৃষ্টিকর্তা তোমাকে সাহায্য করবে না। তো এটা কিন্তু অনেক সুন্দর একটা লেখা। আসলে দেখা যায় যে অনেকে ভর্তি হয়, তারপর মানে নানা ধরনের অপকর্ম তারা করে। সো ওটা নিয়ে আমি আসলে বিস্তারিত আলোচনা করতে চাচ্ছি না। তো বইয়ের লেখাটা আমার অনেক ভালো লেগেছে। আসলে আমরা হয়তো ছোট ছোট উপায়ে অনেক কিছু করে পার পেয়ে যাই, তারপর আমরা ভাবি যে এভাবেই হয়তো জীবন চলবে। আসলে এই যে আপনি ছোট্ট একটা অপকর্ম করে গেলেন, এটার হচ্ছে কত বড় পানিশমেন্ট যে আপনার পরবর্তীতে পেতে হবে সেটা কিন্তু আপনি আইডিয়াও করতে পারছেন না।
আমি আসলে একটা কথা অনেক শুনেছি, মানে আমাদের এলাকায় এটা মানে অনেক একটা থাকে না কথার মতো, জানি না সব এলাকায় আছে কিনা, যে আল্লাহর মাইর দুনিয়ার বাইর, হ্যাঁ এরকম একটা কথা। তো আসলে আমার মনে হয় সব কিছুরই প্রাইভেসি মেনটেন করা উচিত। তো আমি আসলে যে সেই জন্য ওইভাবে বইগুলোতে দেখা দেখাতে চাচ্ছি না, যেহেতু তারা তাদের বইগুলো প্রাইভেট রাখে, সেজন্য আমি আসলে শুধু এভাবেই দেখিয়ে দিলাম। আর আমাদের ক্লাস শুরু হবে হচ্ছে পনেরো তারিখ থেকে। আর আমি ম্যাথটা করছিলাম এই ফাঁকে, কিন্তু মাঝখানে যেহেতু একটু শরীরটা অসুস্থ হয়ে গিয়েছিলো ওই জন্য ম্যাথটাও করতে পারিনি, আবার কন্টিনিউ করা শুরু করেছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আসলে অনেকে এখন আবার বলতে পারেন যে আপনি যেহেতু বইগুলোর ভিতরে দেখাবেন না, তাহলে এটা নিয়ে ভিডিও করার মানে কি? আসলে আমি আমার দৈনন্দিন জীবনের প্রত্যেক দিনের ছোট ছোট বিষয় বা যে কোনো বিষয় নিয়েই ভিডিও করার চেষ্টা করি, এই জন্যই আমার চ্যানেলটা ক্রিয়েট করা। এই জন্য আমি দেখালাম, যেহেতু আমি বইগুলো রিসিভ করেছি তার জন্যই দেখানো। তো আসলে কোনো প্রতিষ্ঠানের কোনো কিছু পাবলিক করে সেটাতে আসলে কোনো ভালো কিছু পাওয়া সম্ভব না। আর পিটুয়ের বইগুলো এগুলো মেবি ওনারা বাইরে সেল করে না, যারা কিনা কোর্সে ভর্তি হয় তাদেরকে একমাত্র বইগুলো দেওয়া হয়। যেমন উত্তরণের বইগুলো কোর্সে ভর্তি না হলেও আলাদা করে কেনা যায়, কিন্তু পিটুয়ের বইগুলো আলাদা করে সেভাবে কেনা যায় না আমি যতটুকু জানি। একমাত্র কোর্সে ভর্তি হলেই তারা তাদেরকে স্টুডেন্টদের বই প্রোভাইড করে থাকেন। তো কোচিং সেন্টার আসলে সবগুলোই ভালো, যেগুলো কিনা অনেক ধরনের অনেক পরিচিত কোচিং সেন্টার সবগুলোই ভালো। তো আমি একটা কথাই বারবার বলি যে একটা মানুষের পক্ষে তো দুই তিনটা কোচিং আর ভর্তি হওয়া সম্ভব না, আপনাকে একটা কোচিংয়ে ভর্তি হইতে হবে। হ্যাঁ, সো আপনার যে কোনো একটাকে বেছে নিতে হবে। আসলে p two a বলেন, উত্তরণ বলেন, ওরাকল বলেন, কনফিডেন্স বলেন, সবগুলোই কিন্তু ভালো। হ্যাঁ, সবগুলোই কিন্তু ভালো। সো আপনাকে যে কোনো একটা বেছে নিতে হবে। তো এটাই আসলে মেইন কথা। তো যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।